যে বিভিন্ন বড় বড় পুজো মণ্ডপের সামনে CPM স্টল পাততে শুরু করেছে। তো আমি দু হাজার চব্বিশের ইলেকশনের আগে তোমাকে আমি বলতে চাইবো, তৃণমূল কংগ্রেসই প্রথম বলেছিল যে ইলেকটোরাল বন্ড হচ্ছে বিগেস্ট স্ক্যাম, এটা biggest scam of India. Trinamool Congress এটা মানুষকে প্রথম বলেছিল যে আমাদের যারা এমপি ছিলেন তৎকালীন মহুয়া মৈত্র থেকে শুরু করে সুদীপ বন্দ্যোপাধ্যায়, প্রত্যেকে লোকসভায় এই তোমার ইলেকট্রো ইলেকটোরাল বন্ড নিয়ে লোকসভার অধিবেশনে বিভিন্ন রকম প্রশ্ন এবং প্রতিবাদ করেছিলেন সেই সময়। তখন আমরা আজকের ডেটে যখন আমরা দেখছি যে নিম্ন আদালত যখন নির্মলা সীতারামন থেকে শুরু করে জেপি নাড্ডা এদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিল, তখন একটা জিনিসই প্রমাণ হলো যে তৎকালীন সময়ে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যে কথাগুলো বলেছিল যে ইলেকটোরাল বন্ড ইন্ডিয়ার সবথেকে বড় স্ক্যাম, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দাঁড়িয়ে বলেছিলেন যে এই ইলেকটোরাল বন্ড হচ্ছে ইন্ডিয়ার বিগেস্ট স্ক্যাম। আজকে সেটা প্রমাণিত হলো যে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন যেই কথাগুলো বলেছিলেন সেগুলো অক্ষরে অক্ষরে সত্যি।
আপনারাও কি পদত্যাগ দাবি করবেন?
অবশ্যই যদি bjp র লজ্জাবোধটুকু থাকে, bjp র যদি নিম্ন মানসিকতার যদি একটুও লজ্জাবোধ থাকে, তাহলে উচিত আজ এখন দেন অ্যান্ড then দাঁড়িয়ে নির্মলা সীতারামন থেকে শুরু করে জেপি নাড্ডার পদত্যাগ করা।
কিন্তু এই নির্বাচনী বন্ড নিয়ে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসে তো নির্বাচনী বন্ড নিয়েছে, সেই নিয়ে তো bjp র তাবড় তাবড় নেতারা একদম মাঠে ময়দানে নেমে কথা বলছেন যে আমরা নিয়েছি, ওরাও তো নিয়েছে, ওদের মাত্র এই কটা সাংসদ, এইটুকু একটা রাজ্যে রয়েছে, তারপরও এত পরিমাণে টাকা ওরা নির্বাচনী বন্ড থেকে কি করে পায়?
দেখো, bjp আজকে বল বলবে না কেন, bjp তো যে সমস্ত দুর্নীতিগুলো করেছে, নোটবন্দি থেকে শুরু করে জিএসটি, জিএসটি থেকে শুরু করে ইলেকটোরাল বন্ড, প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ার বিগেস্ট বিগেস্ট স্ক্যাম, যেটা নরেন্দ্র মোদীর আমলেই সম্ভব হয়েছে। এমনকি করোনার সময় ন্যাশনাল রিলিফ ফান্ডের মতো ফান্ডকে ব্যবহার করে কোটি কোটি টাকার ব্ল্যাক মানিকে হোয়াইট করা হয়েছে। bjp দেখিয়ে দিয়েছে ভারতবর্ষকে কি করে স্ক্যাম করতে হয়, কি করে সবথেকে বড় বড় স্ক্যাম bjp র আমলে হয়েছে, যেগুলো bjp নিজে নিজেকে মানুষের কাছে ঠিক প্রমাণ করার জন্য তৃণমূল কংগ্রেসের দিকে কালি ছেটানোর চেষ্টা করছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে দাঁড়িয়ে আদালত যখন নির্দেশ দিচ্ছে যে bjp র অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং bjp র ন্যাশনাল প্রেসিডেন্ট তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য, তারপর আমার মনে হয় না যে bjp র কোনো কথার উত্তর দেওয়া আমাদের প্রয়োজন আছে। bjp র স্বরূপ মানুষের কাছে প্রকাশিত হয়ে গেছে। দু হাজার চব্বিশে মানুষ bjp র অহংকারের অহংকারের জন্য bjp র কোমর ভেঙে দিয়েছে, bjp র কোমর ভেঙে দিয়েছে।
তারাই তো ক্ষমতায় আছে, তারাই তো ক্ষমতায়।
একটা স্ক্র্যাচার নিয়ে থাকা সরকার চলছে, যেটা যে কোনো দিন পড়ে যেতে পারে। দু এক হাতে নীতিশ কুমার, আরেক হাতে তোমার চন্দ্রবাবু নাইডুকে নিয়ে চলছে সরকার, যে এই সরকার যে কোনো সময় পড়ে যেতে পারে। ওরা নিজেদের সরকার নিয়ে এখন চিন্তিত, ওরা এখন চিন্তা করছে কি করে ওরা আগামী দিনে এগোবে। তাই ওরা নিজেদের কথা ভাবুক, তৃণমূল কংগ্রেসের কথা না ভেবে।
কিন্তু এত বড় বড় দুর্নীতি হলে ইডি সিবিআই কি করছে? তারা তো এসবের জন্য।
হ্যাঁ, এটা সব থেকে বড় কথা। আজকে তো ইডি সিবিআই ইডি সিবিআই শুধুমাত্র বিরোধী দলগুলোকে কালিমালিপ্ত করবে বা বিরোধী দলগুলোকে হেনস্থা করার জন্য তো ইডি সিবিআই নয়। ইডি সিবিআই তো আমরা দেখতে পাই যে তৃণমূল কংগ্রেস বলো, কংগ্রেস বলো, সমাজবাদী পার্টি বলো, আরজেডি বলো, প্রত্যেক পার্টি যদি কোথাও কিছু নামমাত্র কিছু খুঁজে পাওয়া গেলেও সেখানে ইডি সিবিআই এর টিমের পর টিম চলে যাচ্ছে, দশটা বারোটা পনেরোটা টিম বিভিন্ন জায়গায় রেড করছে। এদিকে bjp র যখন এত বড় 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 স্ক্যাম হচ্ছে, bjp র নেতারা যখন এত বড় বড় স্ক্যাম করছে, তখন ইডি সিবিআই কোথায় থাকে? আমরা তো দেখতে পেয়েছি যে আমরা হিন্ডেনবার্গের রিপোর্টে দেখতে পেয়েছি সেবির যে মানে যিনি চেয়ারম্যান আছে সেবির, তিনি তো আদানি থেকে বেনিফিশিয়ারি, সব থেকে বড় বেনিফিশিয়ারি তিনি, সেবির সব চেয়ারম্যান সব থেকে বড় বেনিফিশিয়ারি আদানির। আদানি স্ক্যাম হচ্ছে হিন্ডে as per Hindenburg Hindenburg report, তো আদানি স্ক্যাম তো সব থেকে বিগেস্ট।
তাহলে ইডি সিবিআই সেখানে পদক্ষেপ নিচ্ছে না, নেবে না কেন?
ইডি সিবিআই তো আমি তো আজ পর্যন্ত দেখতে পেলাম না যে ইডি সিবিআই কোনো রকম bjp র নেতাদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নিয়েছে।
আর আমরা আর এরপরে যদি রাজ্যের দিকে তাকাই তাহলে আর একটা জিনিস দেখতে পাবো যে কুণাল ঘোষ তিনি বামেদের বুক স্টল নিয়ে কথা বলছেন, উৎসবের সময় বামেরা বুক স্টল দেয়। আপনি কি বামেদের বুক স্টলে কখনো গিয়েছেন? বা এবারে অন্তত বুক স্টল যদি দেয় উৎসবের যা তারা ফিরে, তাহলে কি বই কিনবেন?
দেখো, যারা CPM করে বা বামপন্থী, তারা কোনো দিন উৎসব, পুজো অর্চনা এগুলোর মধ্যে থাকে বলে আমার জানা নেই যতদূর সম্ভবত। এরা এরা আজকের থেকে নয়, শুধু যে আরজিকর কাণ্ড বলে এরকম কোনো ঘটনা নয়, এরা মানে এদের পূর্বপুরুষের আমল থেকে এরা পুজো বা উৎসবের বিরোধিতা করে এসছে। তাই আজকে এরা সমাজের মানুষের থেকে বিচ্ছিন্ন, এরা একটা বিচ্ছিন্ন প্রজাতির প্রাণীতে পরিণত হয়েছে। এদেরকে মানুষ ইলেকশনের সময় ভোট দেয় না, এদেরকে মানুষ কোনো রকম পাত্তা দেয় না, এরা তবুও রাস্তায় নেমে পড়ে কিছু ছোটোখাটো ঘটনা নিয়ে। যাই হোক, সেটা তাদের সেটা তাদের পলিটিক্যাল ব্যাপার, কিন্তু আমি মনে করি এই এই মানুষকে বোঝা উচিত যে এই পার্টি, পলিটিক্যাল পার্টিটা যে সবসময় বাঙালি বিরোধী, যারা সবসময় দুর্গাপুজো বন্ধ করার চেষ্টা করেছে। আমি তোমাদের মনে করিয়ে দিতে চাইব করোনার সময়ের কথা। করোনার সময় আমরা দেখেছিলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য হাইকোর্টে গিয়ে দুর্গাপুজো বন্ধ করার জন্য আর্জি জানিয়েছিলেন। সেই সময় তিনি হাইকোর্টে গিয়ে আর্জি জানিয়েছিলেন যে দুর্গাপুজো যেন বন্ধ করে দেওয়া। ইভেন অন আমি মনে করে দিতে চাই সাধারণ বাংলার সাধারণ মানুষকে যে সেই সময় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই অ্যাক্টিভিটির জন্য একটা বছর মানুষ দুর্গাপুজোর মণ্ডপে প্রবেশ করতে পারেনি, দর্শনার্থীরা মণ্ডপ দর্শন করতে পারেনি, ঠাকুর দর্শন করতে পারেনি। তো এরা সবসময় পুজো অর্চনা, উৎসব এসব থেকে মানুষকে বিরত করতে চেষ্টা করেছে, কিন্তু সাধারণ বাংলার সাধারণ মানুষ পুজো কিংবা উৎসবে ফিরে এসেছে বা আসছে আরও বেশি করে। তাই এরা এখন নিজেদের স্টল বিভিন্ন পুজো মণ্ডপের সামনে পাততে শুরু করেছে। আমিও দেখতে পাচ্ছি যে বিভিন্ন বড় বড় পুজো মণ্ডপের সামনে CPM স্টল পাততে শুরু করেছে। তো আমি এদেরকে একটা কথা মানে তোমাদের মাধ্যমে জানতে চাই, এরা যখন বলেছিল যে উৎসবে ফিরবো না বা ফিরছি না বা কেউ ফিরবে না, এরা আর্জি জানিয়েছিল প্রত্যেক মানুষকে যে দুর্গাপুজোটা বন্ধ রাখা হোক এবছর, ঠিক আছে, তারা তো মানুষ, সাধারণ মানুষকে আর্জি জানিয়েছিল, তাহলে তারা কেন আবার পুজোর মণ্ডপের সামনে এসে স্টল দিচ্ছে? তাদের কি কোনো নীতি আদর্শ বলে কিছুই নেই? নাকি তাদের তাদের এই মিথ্যে মানসিকতাটা মানুষের চোখের সামনে ফুটে উঠেছে, এদের মুখোশটা মানুষের সামনে আজকে ফুটে উঠেছে যে এরা সবথেকে বড় ধান্দাবাজ, সমাজের সবথেকে নিচু স্তরের প্রাণীরা হচ্ছে বামপন্থীরা।
আমরা আর একটা বিষয় দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় লিখছেন যে আমিও অভিভাবক, নির্যাতিতার বিষয়ে তার বুকও ফেটে যাচ্ছে কষ্টে, তিনি জানেন যন্ত্রণা কি, তিনি বুঝতে পারছেন। আর তারপরেই বলছেন যে অতিরঞ্জিত করা হচ্ছে, বাগবাকুম বাগবাকুম এই ধরনের শব্দ তিনি লিখছেন যে এর পিছনে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে ডাক্তারদের যে আন্দোলন চলছে সেটা নিয়ে। কি বলবেন এটা এই বিষয়ে?
দেখো, since day one Mamata Bandyopadhyay RG Kar ঘটনা নিয়ে যতটা মানে মানবিকতার পরিচয় দিয়েছেন, তোমাকে আমি বলতে পারি মানে অন্য যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বলো কিংবা বিগত দিনের মুখ্যমন্ত্রী, চৌত্রিশ বছরের CPM সময়ের মুখ্যমন্ত্রী বলো, কাউকে এরকম সদর্থক ভূমিকা নিতে দেখা যায়নি। আমরা বারবার দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় কত মানবিকতার সাথে ডাক্তারদের সাথে মিট করার জন্য নিজে থেকে ওয়েট করেছেন, ইভেন অন তার বাড়িতে ওয়েট করেছেন এবং ডাক্তারদের সাথে পরবর্তীকালে মিট করেছেন। আর সবথেকে বড় কথা, জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের প্রত্যেকটা দাবি মেনে নিয়েছেন। এরপরেও মানে কি করে একজন মুখ্যমন্ত্রী, যে একজন মুখ্যমন্ত্রীর মানবিকতা যে আমরা দেখতে পাচ্ছি, তারপরেও ডাক্তাররা কি করে একজন মুখ্যমন্ত্রীর নামে এরকম কথা বলতে পারে, কোনো বাজে কথা, আমার সত্যিই ভাবতে খুব কষ্ট হয় যে আমাদের মুখ্যমন্ত্রী এতটা মানবিক হওয়া সত্ত্বেও তারপরেও যে এরকম ধরনের কুকথা শুনতে হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। যেখানে অন্যান্য স্টেটে গেলে আন্দোলনকারীদের সাথে কথা বলা তো দূরের কথা, সেখানে আন্দোলনকারীদের আন্দোলন করার জায়গা পর্যন্ত দেওয়া হয় না, তাদেরকে মিছিল করতে দেওয়ার জায়গা দেওয়া হয় না, মিটিং করতে দেওয়ার জায়গা দেওয়া হয় না, সেখানে মুখ্যমন্ত্রী ঘন্টার পর ঘন্টা বসে থাকছেন। এটা তুমি মানবিক মুখ্যমন্ত্রী বলবে না তো কি বলবে?
এ রাজ্যেও তো দেওয়া হয় না, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয় ধর্মতলায়।
দেখো, ধর্মতলায় যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এটাকে নিয়ে একটা রুমার্স রটানো হচ্ছে। ধর্মতলায় বেসিক্যালি একটা পয়েন্ট, সার্টেন একটা পয়েন্ট যেখানে যানজট সৃষ্টি হতে পারে বলে কলকাতা পুলিশ সেই নির্দেশিকা জারি করেছিল, কিন্তু সেটাকে ভুলভাবে স্প্রেড করা হয়েছে।
তুমি জানো, তুমি একটু আগে বলছিলে যে অতিরঞ্জিত ঘটনা, তুমি জানো যে আরজি করের ঘটনার পর কিছু ভয়েস রেকর্ড কিংবা কিছু লেটার প্রকাশ্যে আসে সমাজ মাধ্যমে, তো পরবর্তীকালে দেখা যায় প্রত্যেকটাই ফেক। এবং কী কী লেখা ছিল সেগুলো আমি এখন আর বলতে চাই না। সেই লেটার বা তোমার ভয়েস ভয়েস রেকর্ডে কী বলা হয়েছিল সেই জিনিসগুলো আমি হয়তো এখন আর এখন বলতে চাইছি না, কিন্তু প্রত্যেকেই জানে যে প্রত্যেকটাই প্রত্যেকটাই কতটা ফেক ছিল। তাই আমার মনে হয় যে এরকমভাবে ফেক নিউজ ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে, মানুষকে বিপথে চালনা করার চেষ্টা হচ্ছে এবং রাজনীতি করার চেষ্টা হচ্ছে।
দিল্লিতে একটা ঘটনা ঘটেছে, দেখেছি আমরা নিমা হসপিটাল বলে একটা জায়গা, হাসপাতাল, সেখানে একজন ডাক্তারকে গুলি করে, মাথায় গুলি করে মেরে ফেলা হয়েছে। দুই কিশোর আততায়ী তাকে গুলি করেছেন এবং মেরে ফেলেছেন। কি বলবেন এই বিষয়ে? স্বরাষ্ট্র দপ্তরের আন্ডারে দিল্লি।
আজকে যারা বড় বড় কথা বলছিল আরজিকরের ঘটনা নিয়ে bjp র বড় বড় নেতারা, আমি শুভেন্দু অধিকারীকে বলতে চাই, যারা বড় বড় কথা বলছিলেন তারা আজকে কোথায়? আজকে দিল্লিতে যে ঘটনা ঘটে গেল, দেশের রাজধানী দিল্লি, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দিল্লি পুলিশের সবথেকে বড় ইনচার্জ, তিনি আজ কোথায়? তার ভূমিকা কী আমি জানতে চাই আজকে। আজকে মানুষকে bjp কে জবাব দিতে হবে, তাদের তাদের কি ভূমিকা যে আজকে দিল্লির মতো একটা জায়গায় দেশের ক্যাপিটালে এক গুলি করে মেরে দেওয়া হলো। এটা কি মানে কোন নৈরাজ্য চলছে সারা দেশ জুড়ে? এই নৈরাজ্য bjp চালাচ্ছে।